উনি ভিডিও মানে যখন ভিডিও করছে, গাছ বিক্রি করছে, তখন দেখাচ্ছে 6 মাসে 8 মাসে ফলন।
হ্যাঁ, আচ্ছা,
আমার এই গাছটা আমি 2 বছর লাগিয়েছি, ফলন কিন্তু একটা মুচি পর্যন্ত পেলাম না, ঠিক আছে?
মানে টোটাল।
আমি বলছি কেন, আপনি দেখে প্রত্যেকটা গাছ আপনি সার্চ করে করে দেখেন, আমার সমস্যা নেই কোনো। আজকে চারা নেওয়ার পর থেকে যে চারা মারা গিয়েছিল, চারা মরে, মানে বলেছিল যে চারা মরে গেলে চারা দেবে, সে চারা তো দেয়নি, টোটালটাই লস হয়ে গেল এখন, মানে পুরোটাই লস, মানে কোনো লাভ তো কিছু পেলামই না।
তো আজ আমরা আছি উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা বনগাঁ। আর এই বনগাঁ কেন এসছি আর এঁচোড় চাষ কেন ভিডিও আপনাদের দেখাই আর বর্তমান কেন দেখাচ্ছি, সমস্ত কিছু তথ্য কিন্তু ভিডিওতে পাবেন। বর্তমানে এঁচোড় চাষ একটা ট্রেন্ডিং চাষ, আর এঁচোড় চাষ নিয়ে বহু নার্সারিরা রমরমিয়ে ব্যবসা করছেন। শুধুমাত্র এঁচোড় চাষ নিয়ে কোনো মানুষ কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছেন, আর কোনো মানুষ এঁচোড় চাষ করে কোটিপতি হয়ে গেছেন। তো এইরকম একটা ভিডিও আজ নিয়ে আসছি। কিছু মানুষ এঁচোড় চাষ করে সর্বশান্ত হয়ে গেছেন, তাহলে বুঝুন এই কেউ কোটিপতি হয়ে যাচ্ছেন আর কেউ সর্বশান্ত হয়ে যাচ্ছেন। আজকে তেমনই একটা ভিডিও আপনাদের দেখাতে নিয়ে এসেছি উত্তর 24 পরগনা বনগাঁতে। আর বনগাঁর কোথায় কৃষকের মুখ থেকে শুনে নেবো। দাদা কেমন আছেন বলেন?
ভালো।
আপনার নাম?
আমার নাম মহর আলী মন্ডল।
অহর আলী মন্ডল। এই মোহর আলী মন্ডল।
মহর আলী মন্ডল।
এই জায়গাটা কোন জায়গা?
এটা হচ্ছে বনগাঁর সুন্দরপুর পঞ্চায়েতের পাটশিমুলিয়া গ্রাম।
পাটশিমুলিয়া গ্রাম। তো এই জায়গাটা কি আপনার জায়গা?
হ্যাঁ, এটা আমার জায়গা।
আমার জায়গা। কতদিন ধরে এঁচোড় চাষ করেছে?
এটা 2 বছর, গাছের বয়স 2 বছর হয়ে গেছে।
দাদা এঁচোড় চাষ করে তো সবাই লাভবান, আপনি কি লাভ পেয়েছেন?
হ্যাঁ, আমি বিশাল লাভ পেয়েছি। আমার সে লাভের কথা বলা যাবে না, কারণ আপনি দেখতেই পাচ্ছেন তার নমুনা, মানে কতটা লাভ পেয়েছি তার নমুনা আপনি দেখতে পাচ্ছেন যে আমি 2 বছর গাছ লাগিয়েছি, এখনো পর্যন্ত গাছে মুচি পর্যন্ত আসেনি একটা।
কেন গো? গাছের খুব একটা তো বাহার নেই দেখতে পাচ্ছি, কি পরিচর্যার অভাব হয়েছে নাকি?
না না, পরিচর্যা যথেষ্ট ছিল, জলও দাঁড়ায় না, সারটা সবসময় দেওয়া হয়।
মানে জল দাঁড়ায় না তো, সারটারও দেওয়া হয়
না না না, জল দাঁড়ায় না, সার সব কিছু দেওয়া হয়,
এমনি থাকা।
তাহলে।
গোবরের সার দেওয়া হয়, এটা হচ্ছে এমনি রাসায়নিক সারও ব্যবহার করা হয়, সবকিছু দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে যদি গোবর সার দেওয়া হয়, রাসায়নিক সার দেওয়া হয়, আপনারা এই এলাকাতে আর কি কারোর এঁচোড় চাষ দেখেছেন এরকম?
এঁচোড় চাষ তো অবশ্যই, এঁচোড় চাষ দেখেই তো এই চাষে অনুপ্রাণিত হয়েছিলাম, কিন্তু হয়েই তো আমার বাসটা গেল, ঠিক আছে।
তাই মানে কোত্থেকে দেখে এলেন আপনি, দেখে করলেন?
আমি চাষ দেখা বলতে দেখি বেশি অংশ ভিডিও দেখা হয় এঁচোড় চাষে, বুঝেছেন?
মানে ইউটিউব ফেসবুকে, মানে আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখেছি।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখা হয়। এই আপনাদের মতন আমি তো আপনার ভিডিও দেখেছি, ঠিক আছে, আমি আপনার ভিডিও দেখেছি।
এই বাবা,
তাও কোথায়, মানে আমি নাম বলে দিচ্ছি, আপনার যেখান থেকে চারাটা আমি কিনেছি, ওই যে রামকৃষ্ণ নার্সারি আছে না,
হ্যাঁ, নার্সারি বাঁকুড়া রামকৃষ্ণ, কামারপুকুর রামকৃষ্ণ নার্সারি।
বাঁকুড়া রামকৃষ্ণ নার্সারি, ঠিক আছে? হ্যাঁ, ওইখানে আপনার ওই ভিডিওই আমি দেখি, আপনাকেও দেখেছি আমি, ঠিক আছে? কিন্তু আপনি আজকে এসেছেন, মানে মানে কি মানে ইয়ে আপনি আমারই ভিডিও করতে চলে এসেছেন এখানে, ঠিক আছে?
মানে আমি কি বলতে, এই লজ্জার সীমা নেই, কারণ দাদা সত্যি দুঃখিত।
একটা বিষয় কি দেখেন, আজকে আমরা যে চারাটা কিনেছিলাম ওখান থেকে, ও লোক চারার দাম নিয়েছিল 165 টাকা দাম নিয়েছিল, ঠিক আছে?
হুম হুম
ওই একই সময়ে চারা কিন্তু আমরা অন্যান্য জায়গায় 50 টাকা, 65 টাকা, 100 টাকাও চারা পাচ্ছিলাম।
হুম আচ্ছা,
কিন্তু আমরা দেখছি যে না, চারাটা খুব ভালো, অনেক মানে ভিডিও যেগুলো ছাড়ে ভিউয়ার্স, প্রচুর ভিউয়ার্স রয়েছে, ঠিক আছে? বেশ, ফলন মানে কি, ওগুলো ভিডিও দেখালে তো মনে হয় যে কাঁঠালে মানে কাঁঠাল গাছ না, ওটা আঙুর গাছ, ঠিক আছে?
আর বাগানে ফলনও ভালো আছে,
মানে আঙুরের মধ্যে থোকা থোকা ধরে রয়েছে, ঠিক আছে? মানে এই সমস্ত দেখে মানে নিজেরও লোভ সামলাতে পারলাম না, যেন আমার যা জমিটুকু আছে, ঠিক আছে, আমি কাঁঠাল গাছে লাগিয়ে দিই যে ইঁচড় হোক, ইঁচড় বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাবো, ঠিক আছে?
আর সব আচারের জন্য করে দিই।
কিন্তু এখন দেখছি যে বাঁশ আর বাঁশ, ঠিক আছে? মানে ইঁচড় গাছে আমার এখন বাঁশ জন্মাচ্ছে, এরকম অবস্থা।
আচ্ছা দাদা শুনুন, আমরা ভিডিও করতে যাই, আমরা যে বাগানগুলোতে নিয়ে যাওয়া হয় সেই বাগানে ভরপুর ফলন। দাদা ক্যামেরা তো যতটুকু আসে একটু হয়তো ভালো হলো, কিন্তু ফল তো পাওয়া যায় সেখানে।
ফল পাওয়া যাবে না কেন? একটা বাগানে যদি আমি 40টা ভিডিও করি, এবার গাছে যে গাছে ফল আছে সেই গাছ দেখে দেখে যদি ভিডিও করি, তাতে কোনো অসুবিধা নেই।
দাদা মানে এরমও হতে পারে, আপনার মনে কি সন্দেহ যে গাছ একরকম দেখাচ্ছে আর এক রকম গাছ বিক্রি করছে, এরকম সন্দেহ?
অবশ্যই, তার হলে এরকম হবে কেন? উনি ভিডিও মানে যখন ভিডিও করছে, গাছ বিক্রি করছে, তখন দেখাচ্ছে 6 মাসে 8 মাসে ফলন।
হ্যাঁ আচ্ছা,
আমার এই গাছটা আমি 2 বছর লাগিয়েছি, ফলন কিন্তু মুচি পর্যন্ত পেলাম না, ঠিক আছে?
মানে টোটাল এই বাগানে, টোটাল বাগানে মুচি আসেনি।
টোটাল বাগানটাই আপনি দেখে নেন, আমি বলছি কেন, আপনি দেখে প্রত্যেকটা গাছ আপনি সার্চ করে করে দেখেন, আমার সমস্যা নেই কোনো, ঠিক আছে? আজকে চিটিং বাজের পাল্লায় পড়ে আমার পুরো শেষ হয়ে গেল, ঠিক আছে? মানে এমন একজন চিটিং বাজ, আর সে এমন এক চিটিং বাজ, চারা দেওয়ার সময় বড় বড় ডায়লগ, 3 মাস অন্তর তোমার জমি ভিজিট করতে যাবো, জমি দেখে দেবো, জমি পরিচর্যা করে দেবো, জমিতে কিভাবে কি করতে হবে বলে দেবো। দেখেন অ্যাকচুয়ালি তো আমরা ভিডিও দেখে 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 গাছ লাগানো, ঠিক আছে?
আচ্ছা
সে লোক বললো যে না, তোমাদের কোনো টেনশন নেই, কিভাবে কি গাছ কি করতে হবে সবকিছু বলে দেবো। আজকে চারা নেওয়ার পর থেকে যে চারা মারা গিয়েছিল, চারা মরে মানে বলেছিল যে চারা মরে গেলে চারা দেবে, সে চারা তো দেয়নি, উল্টো ফোন করে একদিন বললাম, ঠিক আছে, একদিনই কথা হয়েছিল, মানে যখন দেখে নিল যে এই লোকটা চারা মরে গিয়েছে বা এই সমস্যা, তারপর থেকে ফোন তোলা স্টপ পুরো, আর ফোন রিসিভ করে না।
আচ্ছা, মানে আপনার নাম্বার সে তার কাছে আছে।
হ্যাঁ, নাম্বার আছে, সবকিছু আছে, ফোন আর রিসিভ করে না, যে এই লোকের ফোন আর রিসিভ করা যাবে না। আমি কি করলাম, আবার একটা অন্য একজনের নাম্বার নিয়ে আবার ফোন করলাম একদিন, কথা হলো, আর ফোন রিসিভ করে না।
আচ্ছা
মানে এরকম অবস্থা, মানে ওই এমন এতটাই মানে দেখ এই ব্যাপারগুলো কারা করে অ্যাকচুয়ালি, চিটিং বাজ যারা, তারা সেগুলো যদি চিটিং বাজ যারা তাহলে নিশ্চয় আমার ফোনটা রিসিভ করবে।
আচ্ছা,
বা আজকে আমার এই 2 বছর হয়ে গেল যে ও লোক যে 6 মাস 8 মাস টাইম দিয়েছিল, সে জায়গায় 2 বছর হয়ে গেল, এখানে তো ও লোক একবার এসে ভিজিট করে দেখে যেতে পারতো যে এই জমিটা কি সমস্যা হচ্ছে।
একটা গাছেও ফল আসেনি।
না, আপনি দেখেন আমি মিথ্যা কথা বলছি কিনা।
মানে আমি টুয়ার্স বলবো তাকে এদিকে আসছে, এই যে গাছগুলো আছে এই গাছগুলোতে কিন্তু কোনো গাছে কোনো গাছেই ফলন আছে।
দেখেন ভিডিও যখন দেখেছিলাম তখন এর থেকে ছোট ছোট গাছে দেখেছিলাম ইঁচড় হচ্ছে, বুঝেছেন?
আচ্ছা,
এ গাছ তো অনেক বড়, এ গাছ অনেক বড়।
এই গাছ অনেক বড়।
এই পাশে এই গাছটা দেখেন, এই যে গাছ, এই সমস্ত গাছেও দেখেছিলাম ভিডিওতে ইঁচড় আছে।
হ্যাঁ,
এই গাছটা দেখেন, এই গাছের গোড়াতেও দেখেছিলাম ইঁচড় আছে ভিডিওতে, ঠিক আছে?
মানে
এই যে গাছটা, ঠিক আছে, হ্যাঁ, এই গাছেও দেখেছিলাম যে ইঁচড় আছে, ঠিক আছে?
এরম গাছের গোড়া।
এই সমস্ত দেখেই চারাটা নিয়েছিলাম। আর এখন দেখেন এখন ওই বড় বড় গাছে কোনো ইঁচড় নেই।
এই বড় গাছ মোটামুটি দাদা বলছেন 2 বছরের গাছ, তাতে ফলন নেই। মানে এইটা হচ্ছে কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ, নাকি?
অবশ্যই
মানে টোটাল গাছে ফলন নেই।
আপনি দেখেন, এটা আমি মিথ্যা বলছি না সত্যি বলছি?
ঠিক মিথ্যা বলছে। দেখুন, এটা একটা বড় জিনিস। এই যে দাদা দীর্ঘ দীর্ঘ 2 বছর একটা আশা নিয়ে আছে যে গাছে ফল হবে, ফল হবে, এখন আর ওই সিজনে হবে।
অবশ্যই আশা বলছি, দেখেন আমি একটা কাজ করি, তার সাথে সাথে আমার এই জমি জায়গা ছিল, আমি ভাবলাম অন্য অন্য বিভিন্ন চাষবাস করবো, কিন্তু তারপর দেখলাম যে না, ইঁচড় চাষটা লাভবান দেখছি, এটা সময়ও কম দিতে হবে আমার, সেইভাবে লাগালাম।
হ্যাঁ,
কিন্তু লাগিয়ে কি হলো, আমার আলটিমেটলি টোটালটাই লস হয়ে গেল এখন, মানে পুরোটাই লস, মানে কোনো লাভ তো কিছু পেলামই না, ঠিক আছে? হ্যাঁ, এবার এই যদি চাটা যদি হয়তো ঠিক জায়গায় আমার মনে মনে এখন হয় যে চাটা যদি আমি অন্য জায়গা থেকে নিতে পারতাম হয়তো আমি লাভবান হতে পারতাম, ঠিক আছে?
আচ্ছা, আপনি এত এখানে আপনাদের আশেপাশে ধরুন নদিয়ার চারা আছে, নর্থ 24 পরগনা কিছু নার্সারি করে, তারা তো সেই চারা কেন না নিয়ে আপনি বাঁকুড়া থেকে নিলেন?
এই যে বললাম বাঁকুড়ার ভিডিও, ইউটিউবে ভিডিও দেখে দেখে তো আমাদের অনুপ্রাণিত যে ওই চারাটাই নিতে হবে আমার, কারণ ওই চারাটা নিলে ওখান থেকে চারা নিলে আমার লাভ হবে।
মানে এইরকম একটা ব্যাপার হচ্ছে, মানে প্রত্যক্ষ বলুন আর পরোক্ষ বলুন, কোনো একটা সময় আমাদের মনেও অনুশোচনা হচ্ছে যে আমরা ভিডিও বানিয়েছি, কিছু ফার্মার এইটা দেখে আগ্রহ ভরে সেই চাষ করতে গেছে এবং প্রতারিত হয়েছে।
অবশ্যই
তো মানে এটার মতো সত্যি আজকে এই বাগানটা এসে মানে আমি মনটাই খারাপ লাগছে। হয়তো অনেকে কমেন্টে অনেক কিছু বলতে পারবেন, কিন্তু সব সময় আমরা চাই, মনের দিক থেকে চাই যে ফার্মার উপকৃত হোক, ফার্মার লাভবান হোক। একজন ফার্মার প্রতিষ্ঠিত হলে, লাভবান হলে আর 10টা ফার্মার তা দেখে করবে।
অবশ্যই।
চাষটা তো দেখাতে কি হয়।
হ্যাঁ,
তো আজকে আমরা সেইখানে আমাদের বিবেকের কাছে হেরে যাচ্ছি। অনেকে অনেকে ভিডিও বানান, কেউ পেড ভিডিও বানান, প্রমোশন ভিডিও বানান, টাকার জন্য ভিডিও বানান। ইউটিউবাররা ভিডিও করেন, ঠিক আছে, আমাদের মতো ইউটিউবাররা আমরাও ভিডিও করি, কিন্তু এইরকম একটা বিপর্যয় ফার্মারদের দেখলে, যারা পয়সা খরচা করে এবং অনেক প্রত্যাশা নিয়ে এই গাছগুলো লাগান, তাদের আশা যখন নিরাশায় পরিণত হয়, নিজেদের কষ্ট হয়। তো আপনিও যদি একজন ফার্মার হন, অবশ্যই বিবেচনা করবেন, বাগান বিবেচনা করবেন। আর দাদা আপনার ঠিকানা একটু বলে দেন, যাতে লোক এসে জানতে পারে, দেখতে পারে।
আমার ঠিকানা হচ্ছে বনগাঁ ব্লক, বনগাঁ ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের পাটশিমুলিয়া গ্রাম।
পারছি বলে যদি অসুবিধা না হয় একটু ফোন নাম্বারটা যদি শেয়ার করা যায়।
9064565867 আমার ফোন নাম্বার 9064565867।
আবার আরেকবার বলুন। 64
ঠিক আছে, আমাকে চারাটা দিয়েছিল চাঁদা থেকে, চাঁদা গ্রাম থেকে দিয়েছিল সন্ধ্যার দিকে, ঠিক আছে, কালেক্ট করে নিয়েছিলাম, গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল, ঠিক আছে।
মানে ওখান থেকে আপনি কালেক্ট করে নিয়ে এসেছেন। আচ্ছা আচ্ছা,
তারপর থেকে লোকের সাথে আর কোনো মানে বললাম না, ফোনে একদিন কথা হয়েছিল এই জাস্ট, আর কিছু না।
তো যাই হোক, এটা আর কিছু বলার নেই। মানে দাদা এইভাবে বলছে, এই ভাষায় বলা মানে কতটা খারাপ বুঝলে, কতটা আঘাত পেলে এই মানুষ এই ধরনের কথা বলে। তো যাই হোক, মানে আমরা চাইবো না যারা আপনারা নতুনভাবে এই এঁচোড় চাষটা করছেন, অনেক বিবেচনা করে অনেক ভেবে চিনতে আপনারা গাছ কিনুন। আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট হোক, নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট হোক, 10টা বাগান ভিজিট করুন। যে নার্সারিম্যান বলছে আপনাকে যে এটা ভালো চারা, তার চারার যে বাগান সেটা আপনারা দেখুন যে তার চারার বাগানে ফল ধরেছে কিনা এবং সেই চারার বয়স কত, সে কলমটা বানছে, কলমটা মানে সিজন করেছে কতদিন, এই সমস্ত বিষয়গুলো খুঁটিনাটি বিষয়, মাদার গাছ তার বয়স কত, হেলা গাছ সেটা কোন কিভাবে করেছে, সমস্ত কিছু, মাটি কোন মাটিতে ফলন হচ্ছে, কোন মাটিতে ফলন হচ্ছে না, সমস্ত কিছু বিবেচনা করে কিন্তু আপনি কমার্শিয়াল হিসেবে বাগান করুন। কি দাদা?
অবশ্যই,
হ্যাঁ, আর এই ধরনের প্রতারকদের হতে সাবধানতা অবলম্বন করুন। আপনাদের মতো আপনাদের ফার্মার তো ডুবে যাচ্ছে, আর একজন লাভবান হয়ে যাচ্ছে নাকি?
সেটা তো অবশ্যই, কারণ যে চারা বিক্রি করছে সে তো লাভবান হচ্ছে।
হ্যাঁ,
এখন এসে কোন গাছে মানে কোন গাছের ভিডিও করে আর কোন গাছে যে চারা ডাল কেটে কলপ করেছে, এটাই আমার সন্দেহ হয়। কারণ যে গাছের মানে ছোট ছোট গাছের থেকে কাঁঠাল দেখাচ্ছে যে ইঁচড় ধরেছে, আশা করি ওই গাছের থেকে দিলে মানে জাতের অজাত কোনোদিন হবে না, ঠিক আছে, জাতের থেকে জাতি হবে। হ্যাঁ, কিন্তু ছোট গাছের ইঁচড় দেখিয়ে সেই গাছের ডাল কেটে যদি দেয় তাহলে নিশ্চয়ই ইঁচড় হতো।
মানে এত অর্ডার হচ্ছে দিতে পারছে না, এরকম হতে পারে।
হ্যাঁ, এখন ওই আং বাং যা পাচ্ছে সব ধরে একেবারে লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে।
যাই হোক, মানে খুবই কষ্টকর একটা ব্যাপার। তবে এরকম এই দাদার মতো কেউ যাতে প্রতারিত না হন সেই রিকোয়েস্ট করব। আর আগামী দিনে এঁচোড় চারা নিয়ে আরো কত জায়গায় প্রতারণা হয়েছে মানুষ, প্রত্যেকটা জিনিস আমি কিন্তু রেগুলার ভিডিও দিতে থাকবো। তো অবশ্যই যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা যেরকম ফলন দেখিয়েছি, আমরাও দেখাবো কোন বাগানে ফলন হচ্ছে না, কার কাছ থেকে নিয়ে ফলন হচ্ছে না, কেন ফলন হচ্ছে না, প্রত্যেকটা বিষয় কিন্তু খুঁটিনাটি তুলে ধরার চেষ্টা করব। ভুল বুঝবেন না, কারণ আমাদের মতো মানুষের ভিডিও দেখে কিন্তু আপনারা অনেকেই চাষে উদ্বুদ্ধ হন বা হয়েছেন। তো বলবো এরপরে আপনারা যাচাই করে বেছে বুঝে তবে চারা সংগ্রহ করুন। ভালো থাকবেন।